বাবা রুবেল, একটা কম্বল দে না বাবা, আমার অনেক ঠান্ডা লাগতেছে।
কিছু তোমার? হ্যাঁ, রাত বাজে 3টা, এই রাতে তুমি ডাকাতি শুরু করছো শীতের ভিতরে।
বাবা,
তোমার মা এমনি যাইবো না, কিভাবে যাইবো তুমি জানো ভালো করে।
বুঝছি তুমি এমনি এমনি যাইবা না, কম্বল হবো না কম্বল। এক কথা বারবার কইতেছো, কইলাম না কম্বল দেবো না।
বোমা, বোমা, এ বোমা, ঠান্ডা লাগতেছে। উফ, বোমা আমাকে একটা কম্বল দাও, ঠান্ডা আমার ঘুম আসতেছে না বোমা। বাবা রুবেল, রুবেল উঠ নে একটু, মারে একটা কম্বল দে না, ঠান্ডা ঘুম আসতেছে না। উফ, বাবা রুবেল,
এই সুমা, এই সুমা,
কি হইছে?
দাও তো মা গেট বাইরে আছে, কি জানি লাগবো, যাও দাও তো।
আমি এত পারবো না যাইতে, কি লাগবে তুমি যেয়ে দিয়ে আসো।
আরে এত রাতে ডাকাডাকি করতে যায়, দেখো না কি লাগে।
তুমি কি শান্তিতে আমাকে ঘুমাইতে দিবা না? সারাদিন অফিস করে আইছি, আমি উঠতে পারবো না। তোমার মার কথা চাই তুমি শুনো যাই, যাও।
তুমি যে কি শুরু করছো না, একটু উঠে দেখবা তা না। উফ, সারাদিন অফিস করে রাত্রে একটু ঘুমাবো শান্ত মতো, মালে ঘুমাইতে পারবো না। এই রাত 3টা বাজে, এখন ডাকাডাকি শুরু করছে। কি হয়েছে?
বাবা রুবেল একটা কম্বল দে না বাবা, আমার অনেক ঠান্ডা লাগতেছে।
কি তোমার? হ্যাঁ, রাত বাজে 3টা, এই রাতে তুমি ডাকাডাকি শুরু করছো শীতের ভিতরে।
বাবা, বাবা ঠান্ডা লাগতেছে আমার কাছে, ঠান্ডা আমার ঘুম আসতেছে না।
স্যার আমি কি করবো? হ্যাঁ, রাত 3টা বাজে থেকে আমি নাচবো?
বাবার নাচার কথা কেন কস? আমি তোর মা, আমি একটা তোর কাছে কম্বল চাই দিছি বাবা।
এত রাইতে বেলা ডাইকিয়া তোমার কাছে কম্বল চাইতেছো? হ্যাঁ, শীতের ভিতরে আমি ঘুমাইতেছি, আমার ঘুমটা ভাঙে তুমি কম্বল চাইতেছো? ফাইজলামি শুরু করছো?
আমার তো কম্বল মুড়ি দিয়ে ঘুমাইতেছস, আর আমার একটা পাতলা খেতা দিছস, আমার ঘুম আসতেছে না, প্রচন্ড ঠান্ডা পড়তেছে।
এমন ভাবে কথা কইতাছো, আল্লাহর দুনিয়ার সব শীত মনে হয় তোমার গায়ে পড়ছে। হ্যাঁ, তুমি ঘুমাইতে পারতেছো না। এই কম্বল দিয়ে আমরা ঘুমাবো না, ঘুমাবো কে? তুমি? আমরা জোয়ান মানুষ, আমি আমার বউলে ঘুমাইতেছি, তুমি মুরব্বী মানুষ, তোমার কম্বল লাগে লিখে একটা খাতা গাইতে ঘুমাইতে পারো না?
জোয়ান মানুষ কম্বল গায়ে দিয়ে ঘুমাইতেছস, আর আমি একটা পাতলা কাঁথা গায়ে দিয়ে ঘুমাইতেছি, আমার ঠান্ডা লেগে গেছে, আমার কাশি জ্বর, আমি তো এই ঠান্ডায় মরে যাব।
তুমি এই শীতে মরতা না, মলে গতবারই মরতা, কারণ গতবারও কইছো যে মরে যাবো মরে যাবো, কই মরছো? তোমার আল্লাহ এত ছোট হাত দেয়নি, লম্বা হাত দিয়ে বানাইছে, এত তাড়াতাড়ি তুমি মরবা না।
আমি তোর মা, তুই আমার এরকম একটা কথা বলতে পারলি? মায়ের মৃত্যু কামনা করতেছ।
তো কি করবো? হ্যাঁ, সারাদিন অফিস করে আইছি, রাত্রে শান্তি মতো একটু ঘুমাবো, তোমার লাগে ঘুমাইতে না, তোমার জ্বালা যন্ত্রণা আমার বড় ডাক্তার ও তো সারাদিন অফিস করে আইছে, তুমি ডায়েরি করতেছো কি লিগা? সারাদিন বাসা করে গেল কোন তাল পাও না, তাল ছাড়া কথা কো।
তোরা তিন তিনটা কম্বল গায়ে দিয়ে ঘুমাইতেছস, আর আমার কাছে একটা পাতলা কাঁথা, একটা সোয়েটারও নাই যে আমি গায়ে দিয়ে ওই কাঁথা গায়ে দিয়ে আমি ঘুমাবো।
তোরা আমাকে কি দিছস বল? একটা কাঁথা দিছস, আর কিছুই দাস নাই। আর তোরা কম্বল মুড়ি দিয়ে ঘুমাইতেছস তোর বুয়া তুই, আর মায়ের কথা একবারও চিন্তা করলি না।
শোনো, আমরা জোয়ান মানুষ, আমগো শীতটা বেশি লাগে। মুরব্বী মানুষ, তোমার হাড্ডি কাছে শক্ত, তোমাকে শীত লাগে না। ওই খাতা গায়ে দিয়ে ঘুমাইতে হলে ঘুমাও, নাহলে আনতে যাও।
বাবারা আমাদের একটা কম্বল দে, আমি ঘুমাইতে যাই।
কোনো কম্বল টম্বল তুমি পাবা না, কইছি না কম্বল পাবা না, কম্বল গায়ে আমরা ঘুমাইতেছি।
এটা কি হয়েছে? তোমরা মায়ের পুতে এমন কি শুরু করছো? কোনো আক্কল জ্ঞান নাই? সারাদিন ডিউটি করে আইছি, অন শান্তিতে একটু ঘুমাইতেও দিবেন না আপনি?
মা তুমি ঘুমাও, আমার একটা কম্বল দাও, আমি চলে যাই।
শুনছো তোমার মা কি কইছে? কি কম্বল দিবা নাকি তোমার সংসার ছেড়ে যাবো গিয়া?
এই তুমি কি চাও? আমার বউ আমার সঙ্গে সাথে চলে যাও, তোমার লেগে কোনো কম্বল টম্বল দিতে পারবো না। যাও খাতা গাইতে ঘুমাইতে হলে ঘুমাইতে সরম করে রাখলাম।
আমি তো বলতেছি আমার একটা কম্বল দে, আমার কাশতে কাশতে বুক ব্যথা করতেছে, পুরা গা শিরশির করতেছে। আমার একটা কম্বল দে বাবা, আমি চলে যাই।
তোমার মা এমনে যাইবো না, কিভাবে যাইবো তুমি জানো ভালো করে।
বুঝছি তুমি এমনি এমনি যাইবা না, কম্বল হবো না কম্বল। এক কথা বারবার কইতেছো, কইলাম না কম্বল দেবো না।
বাবা তুই এটা কি করলি? একটা কম্বলের জন্য তুই মায়ের গায়ে হাত তুললি।
যদি আর একটা কথা বলা লাত মেরে গেতে বাইকে তুমি যাও
একদম ঠিক কাম করছো।
যাও যাও যাও।
এই তুমি তো এখনো নাক টেনে ঘুমাইতেছো, বেলা 10টা বেজে গেছে, অফিসে যাইবা না? রেডি হয়ে গেছি, তুমি অফিসে যাইবা না? উঠো তাড়াতাড়ি। তোমার কি হইছে? কি হইছে তোমার? কি হইছে কেমনে? আর তুমি রাইতে ভালো ছিল, ভালো শুইছিলা, এখন তোমার মুখ ব্যাকা হইছে কেমনে? মা, এই পেছনে আপনার ছেলের হাত পা ব্যাকা হয়ে গেছে গা, প্রতিবন্ধী হয়ে গেছে। কই আপনি?
বোমা কি কাও? আমার পোলার কি হয়েছে? আমার ছেলের কি হইল? হাত পা কেন ব্যাকা হয়ে গেল? আল্লাহ, বাবা কি হইল? আমার ছেলের কি হইছে? বোমা কেন এরকম হইছে? বোমা
আপনার ছেলে তো রাইতেও ভালো শুইছিল, সকালে উঠে দেখতেছি এই অবস্থা।
আমার ছেলের কেন এরকম হইল?
বুঝতেছি না কি হইলো,
বোমা তুমি না বুঝলেও আমি বুঝছি।
কি বলছেন আপনি?
কালকে আমার সন্তান আমার গায়ে হাত তুলেছে, কিন্তু আমি মন থেকে বদদোয়া দিইনি, কিন্তু আল্লাহ নারাজ হয়ে গেছে আমার সন্তানের উপরে। বোমা আমি মন থেকে বদদোয়া দিনে তুমি একটু আমার ছেলে সেবা যত্ন করো, আমার ছেলেকে আল্লাহ ভালো করে দিবে।
বলেন, আমি আপনার ছেলে সেবা যত্ন করব? আমি পারবো না, আপনি যা সেবা যত্ন করেন আপনার ছেলে। আর সারা জীবন পড়ে রয়েছে আপনার এই পঙ্গু ছেলে সেবা যত্ন করে আমার জীবনটা নষ্ট করতে পারবো না। চলে যেতেছি বাপের বাড়ি, আর ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।
বোমা, বোমা, বোমা যেও না। দেখছস ভাজান, তোর যে বউর জন্য তুই আমার গায়ে হাত তুলছস, বউয়ের কথা মতো চলছস, সে বউ আজকে চলে গেছে, কিন্তু আমি তো মা, আমি তো তোকে ছেড়ে যেতে পারলাম না। আমি তোকে সুস্থ করে তুলবো, আমি তোর চিকিৎসা করাবো বাবা, আমি তোর চিকিৎসা করাবো। হে আল্লাহ, তুমি আমার সন্তানকে ভালো করে দাও, সুস্থ করে দাও আল্লাহ।